আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পুলিশের নতুন আইজিপি বাহারুল আলমের সাথে শেখ হাসিনার সম্পর্ক কেমন ছিল এবং শেখ হাসিনা সরকারের আমলে বর্তমান আইজিপি কি ভূমিকা পালন করেছিলেন, চলুন আমরা জানার চেষ্টা করি। শেখ হাসিনার সাথে বর্তমান আইজিপি বাহারুল আলমের সম্পর্ক কেমন ছিল এটা বুঝতে গেলে আমরা শেখ হাসিনা সরকারের আমলে বর্তমান আইজিপি কি কি পদে ছিলেন সেটা অ্যানালাইসিস করলেই আমরা বুঝতে পারব। শেখ হাসিনা 2009 সালে ক্ষমতায় আসার পর বর্তমান আইজিপি বাহারুল আলমকে বাংলাদেশ পুলিশের স্পর্শকাতর ও শীর্ষ কোনো পদে রাখা হয়নি। বাহারুল আলম দুইবার প্রমোশন বঞ্চিত হয়েছিলেন এবং 2020 সালে তিনি অবসর গ্রহণ করেন। 2009 থেকে 2020 সাল পর্যন্ত বর্তমান আইজিপি বাহারুল আলম পুলিশের এমন পদে ছিলেন যেখানে থেকে দেশের অভ্যন্তরে কোনো কিছু করা সম্ভব নয়, অর্থাৎ দেশের অভ্যন্তরে তার কোনো ক্ষমতা ছিল না এবং তার কার্যক্রম ছিল দেশের বাহিরে। তিনি 2009 থেকে 2013 সাল পর্যন্ত তিনি জাতিসংঘে পুলিশের সংযোগ কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং 2015 সালে আফগানিস্তানে জাতিসংঘের পুলিশের সিনিয়র উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন এবং সেই সাথে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন, যেমন Croatia, Serbia, Kosovo, Sierra Leone. তিনি দেশের বাহিরে জাতিসংঘে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও 9 থেকে 2020 সাল পর্যন্ত দেশের অভ্যন্তরে কোনো ভূমিকা রাখার সুযোগ তাকে দেয়া হয়নি, অর্থাৎ পুলিশের শীর্ষ কোনো পদে রাখা হয়নি। তার যে সিনিয়রিটি সে অনুযায়ী তিনি সেভাবে প্রমোশনও পাননি, তাকে দুইবার প্রমোশন আটকে দেওয়া হয়েছিল। তারই অনেক জুনিয়র কর্মকর্তা যেমন বেনজির আহমেদ, আবদুল্লাহ আল মামুন, ডিবি হারুন, বিপ্লব কুমার, মনিরুল ইসলাম, এনারা যেভাবে প্রমোশন এবং পুলিশের শীর্ষ পর্যায়ে ছিলেন সেভাবে বর্তমান আইজিপি কিন্তু পুলিশের শীর্ষ কোনো পদে 2009 থেকে 2020 সাল পর্যন্ত ছিলেন না। আর 2020 সালে তিনি পুলিশ থেকে অবসর গ্রহণ করেন। সুতরাং বর্তমান আইজিপি বাহারুল আলম তিনি যদি শেখ হাসিনার ঘনিষ্ঠ হতেন হয়তো তিনি পুলিশের প্রধান হতেন অথবা পুলিশের শীর্ষ পর্যায়ে থাকতেন। সুতরাং বর্তমান আইজিপি শেখ হাসিনার আমলে দুইবার প্রমোশন বঞ্চিত হওয়া এবং পুলিশের শীর্ষ কোনো পদে না রাখা, এ সকল দিক বিবেচনা করলে আমরা বুঝতে পারি বর্তমান আইজিপির সাথে শেখ হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে হয়তো তিনি পুলিশের শীর্ষ পর্যায়ে থাকতেন, এমনকি আইজিপিও হতে পারতেন। বর্তমান আইজিপি সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।